একটা গাড়ি বসে আছে দেখি।
তোমারটা তো।
রাশিকের তাহয় নতুন গাড়ি কিনেছে, আজ আট দিন না ন দিন হচ্ছে খাওয়াইনি, ওই জন্য গাড়ি উঠছে না ভালো জায়গাতে। এই sonalika গাড়ি যেই কিনবে সেই মরবে, তাই তো? ভালো গাড়ি কি আছে তাহলে?
ভালো স্বরাজ
আর পাওয়ার tractor লিয়াই যাবে না, sonalika তাও লিয়া যাবে
গাড়ি সরা যাইতা।
গাড়ি তাহলে স্বরাজ আর আইসার না? যাক। আর jhon deere? হট, jhon deere ভালো গাড়ি। আরে সাজেব সাপ খেলা দেখাচ্ছে, সুন্দর সাপ হচ্ছে।